আমাদের হাসি বলে দেয় আমরা কতটা আত্মবিশ্বাসী। কিন্তু জানেন কি, এই হাসিটাই সবচেয়ে বেশি নির্ভর করে আপনার দাঁতের সুস্থতার উপর। প্রতিদিন দুইবার ব্রাশ করা, সকাল আর রাতে ঘুমানোর আগে, এটা কোনো অপশন নয়, এটা জরুরি অভ্যাস। এবং ব্রাশের সাথে প্রতিদিন অন্তত একবার ফ্লস করাও উচিত। চা, কফি, মিষ্টি খাবার বা ধূমপান দাঁতের কালচে দাগ আর ক্ষয়ের প্রধান কারণ। তাই এসব খাওয়ার পর মুখ ধুয়ে নিন, অন্তত পানি দিয়ে কুলকুচি করে নিন। এবং বছরে অন্তত দুইবার দাঁতের ডাক্তার দেখানো উচিত, যাতে ছোট সমস্যা বড় রোগের না পরিণত হয়। তাই চলে আসুন ত্রিশাল বাজার রফাদানি মসজিদের সামনে এনাম ডেন্টাল কেয়ার। মনে রাখবেন, দাঁতের যত্ন মানেই নিজের প্রতি যত্ন। হাসি রাখুন উজ্জ্বল, জীবন রাখুন আত্মবিশ্বাসে ভরপুর।